সেই দিন দুপুরে বাড়িতে মিক্স ফ্রাইড রাইসের সাথে একটা নিরামিষ পনিরের তরকারি বানিয়েছিলাম। মিক্স ফ্রাইড রাইসের মধ্যে তো সমস্ত কিছু ছিল, তবে এই নিরামিষ পনিরের তরকারিটা এত দারুণ কম্বিনেশন হয়েছে ওর সাথে। তো পনিরটাকে কেটে নিয়েছি, আর এদিকে কাজু বাদাম আর পোস্তটাকে শুকনো গুঁড়ো করে নেওয়ার পর টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে মিহি একটা পেস্ট করে নিয়েছি। কোনো রকম জল দেইনি। পনিরটাকে একটু তেল আর ঘি মিশিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সর্ষের তেলের মধ্যে একটু ঘি দিয়ে গোলমরিচ, এলাচ, লবঙ্গ আর দারচিনিটাকে একটু কুটে রেখেছিলাম, সেটা দিয়ে নাড়াচাড়া করে সেই মশলাটা দিয়ে দেবো আর দেবো মিক্সি ধোয়া জল। ব্যাস, পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে ভালো করে শুকনো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা উপরে ভেসে আসছে। একদম চটজলদি হয়ে যায় তরকারিটা। আর হ্যাঁ, যখন গরম মশলাগুলো ভাজবে তখন একদম লো আছে দুই তিন মিনিট ধরে ভাজবে, তাহলে গ্রেভির গন্ধটাও খুব সুন্দর আসে। পরিমাণ মতো জল দিয়েছি আর তারপর পনিরটাকে ফুটে উঠলে দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো, গরম মশলা আর গাওয়া ঘি। ব্যাস, এই নিরামিষ পনির তরকারি একদম রেডি। রুটি, পরোটা, ফ্রাইড রাইস, ভাত সব কিছুর সাথেই এর জুড়ি মেলা।